আসসালামু আলাইকুম। পরিসংখ্যান দ্বিতীয় পত্র ক্র্যাশ কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শুরু করব হইতেছে প্রথম অধ্যায়। আমরা এটা হইতেছে আমাদের প্রথম অধ্যায়ের প্রথম ক্লাস, দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম হইতেছে আমাদের সম্ভাবনা। তাহলে শুরু করি। প্রথম কোশ্চেনটা হইতেছে যে আমাদের সম্ভাবনা কি? সম্ভাবনা হইতেছে কোনো ঘটনা ঘটার যে সুযোগ বা সংখ্যাত্মক যে প্রকাশ, তাকে আমরা সম্ভাবনা বলে থাকি। এখন সম্ভাবনা শুধুমাত্র একটাই ফর্মুলা, সম্ভাবনা ইকুয়ালস টু হইতেছে অনুকূল ঘটনা ডিভাইডেড বাই মোট সম্ভাব্য ঘটনা, মোট সম্ভাব্য ঘটনা। আচ্ছা, এটা কিভাবে বুঝবো আমরা? সম্ভাবনাটা কিভাবে নির্ণয় করব? সাপোজ আমরা একটা এক্সাম্পল নেই। এখানে আমরা এতে একটা ছক্কা নিক্ষেপ করি। কি নিক্ষেপ করব? আমরা এখানে একটা ছক্কা নিক্ষেপ করব। আচ্ছা, একটা যদি ছক্কা নিক্ষেপ করি, ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে কি কি আসতে পারে? 1 আসতে পারে, 2 আসতে পারে, 3 আসতে পারে, 4 আসতে পারে, 5 আসতে পারে, 6 আসতে পারে। মানে মোট এই 6টা ঘটনা এখানে আসতে পারে। তাহলে এখানে মোট সম্ভাব্য ঘটনা কয়টা? 6টা। তাহলে এখানে আমরা যদি বলি যে 3 আসার সম্ভাবনা কত, মানে প্রবাবিলিটি অফ 3, মানে 3 আসার সম্ভাবনা। 3 আসার সম্ভাবনা এটা কিভাবে বের হবে? আমাদের সূত্রটা কি? সূত্র হইতেছে অনুকূল ঘটনা। অনুকূল ঘটনা মানে যেটা আমাদের ফেভারে কাজ করতেছে, মানে আমরা যেটা চাইতেছি। আমরা কি চাইতেছি? আমরা চাইতেছি আমাদের 3 আসুক। এখন এখানে যে 6টা ঘটনা আছে মোট, এই 6টা ঘটনার মধ্যে 3 কয়টা আছে? একটা আছে। তাহলে অনুকূল ঘটনা হইতেছে 1। আর মোট ঘটনা এখানে কয়টা আছে? 6টা। তাহলে মোট সম্ভাব্য ঘটনা এখানে হইতেছে 6। মানে আমাদের একটা ছক্কা নিক্ষেপের ঘটনায় 3 আসার সম্ভাবনা 1/6। এইভাবে হইতেছে আমরা সম্ভাবনার বিভিন্ন ভ্যালুগুলো আমরা বের করে থাকি। এখন সম্ভাবনা পড়ার পূর্বে আমরা কিছু আগে সংজ্ঞা বা ডেফিনেশন জানি। যেমন প্রথমে আসি যে চেষ্টা। চেষ্টাটা কি? চেষ্টা হইতেছে প্রয়োজনীয় কতগুলো নির্দিষ্ট শর্তের অধীনে কোনো কাজ একবার সম্পন্ন করা হলে তাকে ট্রায়াল বা চেষ্টা বলে। আবারও বলি, প্রয়োজনীয় কতগুলো নির্দিষ্ট শর্তের অধীনে কোনো কাজ একবার সম্পন্ন করা হলে তাকে ট্রায়াল বা চেষ্টা বলে। উদাহরণস্বরূপ আমরা কি বলতে পারি? উদাহরণস্বরূপ আমরা এই ছক্কা নিক্ষেপের ঘটনাকে একবার টেনে আনতে পারি। তাহলে ছক্কা নিক্ষেপের ঘটনায় আমরা ছক্কাটাকে একবার নিক্ষেপ করলাম, আমরা চাইতেছি আমাদের 3 উঠুক। এখন আমরা যখন ছক্কাটা ড্র করব তখন কি আমরা একবার চেষ্টা করলাম আমাদের 3 উঠানোর জন্য, এইটাকে বলি আমরা হইতেছে চেষ্টা। তারপর যেটা আমরা শিখবো জানবো সেটা হইতেছে পরীক্ষা।
পরীক্ষা বা হইতেছে পরীক্ষণ, এটা একই জিনিস, পরীক্ষণ। এখন পরীক্ষণটা কি? পরীক্ষণ হইতেছে প্রয়োজনীয় কতগুলো নির্দিষ্ট শর্তের অধীনে কোনো কাজ বারবার করা হলে তাকে পরীক্ষা বা পরীক্ষণ বলা হয়। যেমন আমরা এই ছক্কা নিক্ষেপের ঘটনাকে আরেকবার টেনে আনি। এখন আমরা চাইতেছি আমাদের 3 উঠুক বা 3 আসুক, 3 আসুক, এর জন্য আমরা বারবার ছক্কাটাকে নিক্ষেপ করতেছি। এই যে বারবার আমরা ছক্কাটা নিক্ষেপ করতেছি আর আমরা চাইতেছি আমাদের 3 আসুক, এই যে বারবার যে নিক্ষেপ করতেছি, এই নিক্ষেপ করাটার ফলে আমাদের নিক্ষেপ করাটাই হইতেছে আমাদের পরীক্ষা বা পরীক্ষণ। তারপর আসি হইতেছে দৈব পরীক্ষণ। তারপরে এটা ছিল পরীক্ষণ, এটা হইতেছে দৈব পরীক্ষণ বা পরীক্ষা, দুইটার যে কোনো একটা বলতে পারি আমরা। দৈব পরীক্ষা কি? যে পরীক্ষার ফলাফলগুলো পূর্বেই জানা থাকে এবং এর প্রত্যেকটি ফলাফলের একটি নির্দিষ্ট সম্ভাবনা থাকে, কিন্তু কোনো একটি নির্দিষ্ট চেষ্টায় কোন ফলটি আসবে তা পূর্বেই নিশ্চিত নয়, নিশ্চিত করে বলা যায় না, এরূপ পরীক্ষাকে বলি হইতেছে আমরা দৈব পরীক্ষা। আচ্ছা, এটা আমরা এক্সাম্পলের মাধ্যমে কিভাবে জানবো? আমরা এই ঘটনাটাকে নিলাম, এখান থেকে আমরা প্রত্যেকটার জন্য আমরা যদি একটু খেয়াল করি, আমরা এখানে ছক্কাটা যে নিক্ষেপ করলাম, ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে আমাদের 1 2 3 4 5 6 যে কোনো কিছু আসতে পারে। তাহলে আমরা এই যে বারবার ছক্কা নিক্ষেপ করতেছি, বারবার ছক্কা নিক্ষেপ করতেছি, বারবার ছক্কা যেহেতু নিক্ষেপ করতেছি, তাহলে এটা আমাদের পরীক্ষা হিসেবে গণ্য হবে। এখন দৈব পরীক্ষা যদি আমরা হিসেবে গণ্য করতে চাই, আমরা চাইতেছি আমাদের 3 আসুক। যেহেতু আমরা চাইতেছি আমাদের 3 আসুক, তাহলে 3 এর সম্ভাবনা তো আমরা জানি যে 3 এর সম্ভাবনা 1/6, কিন্তু আমরা ড্র করার পর আমাদের যে 3 আসবে এটা কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। যেহেতু আমরা নিশ্চিতভাবে বলতে পারি না আর এটার 3 আসার সম্ভাবনাটাও আমরা জানি, এর জন্য আমরা বলি হইতেছে এই পরীক্ষণটাকে আমরা বলি হইতেছে দৈব পরীক্ষা। মানে বারবার পরীক্ষায় কোনটা এই জিনিসটা বা যেটা আমরা চাইতেছি সেটার আসার সম্ভাবনাটা আমরা জানি, কিন্তু সেই পরীক্ষাটায় আমাদের ওই ফলটাই আসবে কিনা সেটা আমরা নিশ্চিত না, একই আমরা বলি হইতেছে দৈব পরীক্ষা। তারপর হইতেছে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হইতেছে নমুনা ক্ষেত্র। নমুনা ক্ষেত্র, আচ্ছা নমুনা ক্ষেত্রটা কি? নমুনা ক্ষেত্র হইতেছে আমরা যে কোনো একটা পরীক্ষা করলাম, সেই পরীক্ষার ভিতরে সকল যে সম্ভাব্য ঘটনা আছে সেগুলোকে যদি আমরা একটা সেটের মাধ্যমে প্রকাশ করি, তাহলে সেইটাই হইতেছে আমাদের নমুনা ক্ষেত্র। যেমন আমাদের একটা ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে এই ছয়টা ফলাফল আসতে পারে। তাহলে এই ছয়টা ফলাফল নিয়ে আমরা যদি একটা সেট গঠন করি, 1 2 3 4 5 6, একটা সেট গঠন করলাম, তাহলে এইটাই হইতেছে একটা ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে নমুনা ক্ষেত্র। আবার যদি আমরা বলি একটা মুদ্রা নিক্ষেপ, মুদ্রা নিক্ষেপে কি আসতে পারে? একটা হেড আসতে পারে, একটা টেল আসতে পারে। তাহলে এটা নিয়ে আমরা একটা সেট গঠন করলাম। তাহলে যেটা পাইলাম এটা হইতেছে আমাদের একটি মুদ্রা নিক্ষেপের বেলায় নমুনা ক্ষেত্র, এই হইতেছে আমাদের নমুনা ক্ষেত্র। তারপরে আসি হইতেছে আমাদের আরেকটা জিনিস, সেটা হইতেছে ঘটনা। ঘটনা বা হইতেছে ইভেন্ট। আচ্ছা, ঘটনা বা ইভেন্ট কি? ঘটনা বা ইভেন্ট হইতেছে নমুনা ক্ষেত্রের যে কোনো উপসেটকে ঘটনা বলা হয়। যেমন আমাদের এখানে নমুনা ক্ষেত্র তো আমরা ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে ধরে নিই এটা, যে নমুনা ক্ষেত্রের মধ্যে আমাদের এইখানে 1 2 3 4 5 6 এই 6টা ঘটনা আছে, 6টা থেকে যে কোনো একটা আসতে পারে। এখন আমরা এই সেটটা থেকে, এটা তো একটা সেট, এখন এই সেটটা থেকে আমরা যে কোনো একটা উপসেট, মানে আমরা বললাম যে আমাদের 2 আসার 2, যদি বলি 2, 2 নিয়ে একটা সেট গঠন করি, এটা এটার উপসেট, তাহলে এটা একটা ঘটনা, মানে 2 আসাটা একটা ঘটনা। আবার আমি যদি বলি যে বেজোড় সংখ্যা আসা একটা ঘটনা, তাহলে বেজোড় সংখ্যা কি কি আছে? 1, 3 আর হইতেছে 5। তাহলে এই তিনটা নিয়ে আমরা একটা সেট গঠন করলাম, তাহলে যেটা পাইলাম এইটা হইতেছে আমাদের একটা ঘটনা। তাহলে এইভাবে আমরা হইতেছে ঘটনাকে রিপ্রেজেন্ট করি। এখন ঘটনার মধ্যে আমাদের বিভিন্ন ধরনের ঘটনা থাকতে পারে। যেমন ধরি আমরা অসম্ভব ঘটনা, যেমন অসম্ভব ঘটনা, অসম্ভব ঘটনা কি? যে ঘটনা জীবনে ঘটতে পারে না, অসম্ভব ঘটনা। যেমন আমরা যদি বলি একটা ছক্কা নিক্ষেপের ঘটনায় 7 আসবে, এটা কি জীবনেও সম্ভব? আদৌ সম্ভব না এটা, তাহলে এটাকে আমরা বলবো হইতেছে অসম্ভব ঘটনা। তারপর আসে হইতেছে নিশ্চিত ঘটনা। নিশ্চিত ঘটনা কি? মানে যেই ঘটনা আমাদের ঘটবেই, এটা হইতেছে আমাদের নিশ্চিত ঘটনা। যেমন আমরা বলতে পারি যে একটা ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে এই 1 থেকে 6-এর মধ্যে যে কোনো একটা আসবেই, মানে আমরা নিশ্চিত 1 থেকে 6-এর মধ্যে যে কোনো একটা আসবে, এর বাহিরে আসবে না, তাহলে এটাকে আমরা বলি হইতেছে নিশ্চিত ঘটনা। তারপরে আসি হইতেছে অনিশ্চিত ঘটনা। আমরা নিশ্চিত ঘটনা দেখলাম, নিশ্চিত ঘটনা, এখন আসি হইতেছে অনিশ্চিত ঘটনা। অনিশ্চিত, এখন অনিশ্চিত ঘটনা কোনটা আমরা বুঝতেই পারতেছি যে আমরা এখানে ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে আমরা দেখলাম যে 6টার মধ্যে যে কোনো একটা আসতেই পারে, এটা আমরা নিশ্চিত ধরে নিলাম। এখন আমরা চাইতেছি আমাদের 3 আসুক, 3 আসবে আমাদের প্রথম পরীক্ষণে বা প্রথম ট্রায়ালে 3 আসবে, এটা কি আমাদের নিশ্চিত? আমরা কিন্তু এটা তো অনিশ্চিত যে আমাদের এটা আসতেও পারে বা নাও আসতে পারে, মানে 3 আসতেও পারে নাও আসতে পারে, তাহলে এটা আমাদের অনিশ্চিত ঘটনা, এটা হইতেছে একটা পার্ট। তারপর আসি হইতেছে আমাদের এই অধ্যায়ের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা ঘটনা, সেটা হইতেছে পরস্পর বর্জনশীল ঘটনা। পরস্পর বর্জনশীল ঘটনা, বর্জনশীল। আচ্ছা, বর্জনশীল ঘটনা কোনটা? বর্জনশীল ঘটনার জন্য আমরা দুইটা ঘটনা ধরে নেই, যেমন এ একটা ঘটনা ধরলাম আর বি একটা ঘটনা ধরলাম। এখন এ আর বি ঘটনা দুইটা বর্জনশীল হবে যদি A intersection B equals to ফাঁকা সেট হয়, আর হইতেছে probability of A intersection B equals to 0 হয়। আর এটার ওয়েন চিত্রটা হয় এরকম, যদি আমরা ওয়েন চিত্র আঁকার চেষ্টা করি এটার ওয়েন চিত্র হয় এরকম, মানে আমাদের এই যে এটা হইতেছে এ ঘটনা আর এটা হইতেছে বি ঘটনা, মানে এই দুইটার মধ্যে কোনো কমন পার্ট থাকবে না। তার মানে এই দুইটার কমন পার্টের কোনো প্রবাবিলিটিও নাই, এই দুইটার মধ্যে কমন পার্ট হইতেছে ফাঁকা সেট, এটা হইতেছে পরস্পর বর্জনশীল। তাহলে আমরা যদি বলতে চাই তাহলে পরস্পর অবর্জনশীল ঘটনা কোনটা হবে? এর ঠিক বিপরীত হবে অবর্জনশীল। অবর্জনশীল ঘটনা কি হবে? এর বিপরীত হবে। কেমন বিপরীত হবে? আমরা আগের মতো এ আর বি দুইটা ঘটনা ধরে নিলাম। এখন এইখানে আমাদের এ আর বি এই দুইটা ঘটনা এরকম হবে যে A intersection B is not equals to ফাঁকা set, R probability of A intersection B is not equals to 0। আর এটার ওয়েন চিত্রটা হবে এইরকম, মানে এখানে একটা কমন পার্ট থাকবে, এটা হইতেছে এ আর এটা হইতেছে বি, এই পার্ট টু। এটা হইতেছে আমাদের বর্জনশীল আর অবর্জনশীলের ক্ষেত্রে ইন্টারসেকশন পার্টটা। আর বর্জনশীল আর অবর্জনশীলের ক্ষেত্রে আমরা যদি ইউনিয়ন পার্টটা দেখতে যাই, মানে probability of A union B, সেটা হবে এইরকম যে probability of A plus probability of B, কারণ এখানে তো probability of A union মানে কি, এ ইউনিয়ন বি মানে কি, মানে আমরা ইউনিয়ন মানে জানি কমন এবং আনকমন সকল ভ্যালু নিতে হবে। তাহলে এখানে তো কোনো কমন ভ্যালু আমরা দেখতেছি না, তাহলে আলাদা আলাদা এই দুইটার প্রবাবিলিটি জাস্ট যোগ করে দিছি। এটা হইতেছে বর্জনশীলের ক্ষেত্রে। আর যদি আমরা probability of A union B অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে দেখতে চাই, এটা ছিল বর্জনশীল ঘটনার জন্য, আর আমরা অবর্জনশীল ঘটনার জন্য যদি দেখতে চাই তাহলে probability of A union B এটার ফর্মুলাটা হবে এরকম, probability of A plus probability of B minus probability of A intersection B। এখন মাইনাসটা কি জন্য আসলো? আচ্ছা, ইউনিয়ন মানে তো আমাদের কমন আনকমন সব। আমরা যখন প্রবাবিলিটি অফ এ কাউন্ট করতেছি তখন আমরা এই যে প্রবাবিলিটি অফ এ পুরাটা কাউন্ট করতেছি, ঠিক না? আবার যখন আমরা প্রবাবিলিটি অফ বি কাউন্ট করতেছি তখন আমরা বি পুরাটা কাউন্ট করতেছি। এখন এই দুইটা কাউন্ট করার মাঝে আমাদের এই যে এতটুকু পার্ট কিন্তু আমাদের দুইবার কাউন্ট করা হয়ে গেছে, এতটুকু পার্ট কিন্তু আমরা দুইবার কাউন্ট করতে পারবো না, একবার কাউন্ট করতে পারবো। তাহলে যেহেতু একবার বেশি কাউন্ট করছি, এই পার্টটা কি এ ইন্টারসেকশন বি পার্টটা যেহেতু একবার বেশি কাউন্ট করা হয়েছে এর জন্য একবার মাইনাস দিয়ে দেওয়া হয়েছে অবর্জনশীলের ক্ষেত্রে। তাহলে এই হইতেছে আমাদের বর্জনশীল এবং অবর্জনশীল ঘটনা। তারপর আমাদের এইখানে আরেকটা ঘটনা, সেটা হইতেছে স্বাধীন ঘটনা।
এটাকে আমরা বলবো হইতেছে স্বাধীন ঘটনা। আচ্ছা, স্বাধীন ঘটনাটা কেমন? আমরা আগের মতো এ আর বি দুইটা ঘটনা ধরে নিলাম। এখন এ আর বি দুইটা ঘটনা ধরে নিলে এই দুইটা ঘটনাকে আমরা স্বাধীন ঘটনা বলবো যদি এটা একটা শর্ত ফুলফিল করে। কেমন শর্ত? শর্তটা হইতেছে A intersection B, probability of A intersection B is equals to probability of A into probability of B। মানে তাদের যেই কমন পার্টের যে প্রবাবিলিটিটা তাদের আলাদা আলাদা প্রবাবিলিটির গুণফলের সমান। এখন তার মানে কি, এই probability of A intersection B যদি এখানে জিরো হয়ে যায় তার মানে কিন্তু এটা আর স্বাধীন হইতে পারবে না, আর তার মানে এটা আর স্বাধীন হইতে পারবে না। আর এর আগের পেজে আমরা দেখছি যে probability of A intersection B equals to যদি জিরো হয় তখন সেটাকে আমরা বলি বর্জনশীল। আর যদি আর বর্জনশীল হইলে সেটা কিন্তু আমাদের কি এটা থাকলে তখন আমরা বলি বর্জনশীল, বর্জনশীল। তার মানে আমরা কি বলতে পারি যে দুইটা ঘটনা যদি বর্জনশীল হয় তাহলে সেই ঘটনাটা স্বাধীন হইতে পারবে না। তার মানে যদি ঘটনা দুইটা স্বাধীন হইতে হয়, তাহলে তাকে কি হইতে হবে? অবর্জনশীল, অবর্জনশীল। আর যদি ঘটনাটা বর্জনশীল হয় তখন আর সে স্বাধীন হইতে পারে না। এই কথাটা আমরা এমসিকিউর জন্য মনে রাখবো। আর আমরা যে এখানে ফর্মুলাগুলো লিখলাম যে এটা একটু ক্লিয়ার করে লিখি যে probability of A intersection B is equals to probability of A into probability of B। এই ফর্মুলাটা আমরা একটু মনে রাখবো, আমাদের ম্যাথের ক্ষেত্রে খুব কাজে দিবে এই ফর্মুলাটা। আর গত পেজে আমাদের এই যে এই ফর্মুলাটা আর হইতেছে এই ফর্মুলাটা আমরা মনে রাখবো। আর এই যে ফর্মুলাটাগুলো লিখে দিছি বর্জনশীল আর অবর্জনশীলের ক্ষেত্রে, এগুলো আমরা এমসিকিউর জন্য মনে রাখবো। তাহলে আজকের ক্লাস আমরা এই পর্যন্তই রাখি। নেক্সট ক্লাসে আমরা হইতেছে এরকম স্বাধীন, তারপরে বর্জনশীল অবর্জনশীল রিলেটেড আমরা কিছু ম্যাথ দেখব। তাহলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।